আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। চলে আসলাম একটি শপিং কমপ্লেক্সে। এখানে খাদ্য সামগ্রী বেচা কিনা হয়। এই হলো জানোয়ারের গোশত, একটু আগে দেখালাম মুরগির গোশত। এই হলো ডিম, এই বিভিন্ন ডিমের দোকানগুলি এভাবে সাজিয়ে রাখছে, যার যেরকম লাগে নিয়ে যাবেন। এখানে পাখি মুরগি সাজায় রাখছে যে মুরগির ডিম। তো এখানে আছে পানি, এখানে আছে বিভিন্ন ধরনের শুটকিগুলা, নুডলসগুলা, এগুলি এই হলো নুডলস দেখতে পাচ্ছেন। এখানে আছে চকলেট, বিভিন্ন ছোট ছোট জোস, বড় জোসগুলি। তো এখানে বিস্কিট টিস্কিট আরও বিভিন্ন ধরনের খাবার, যে সমস্ত বিস্কিটগুলা ইত্যাদি এগুলাই আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এই সবজি একটি মার্কেটে নিয়ে আসছি, যে মার্কেটটি আমাদের এলাকাতেও আছে, খুব সুন্দর, তো বেশ ভালো। এখানে আছে বিভিন্ন জোশের যে স্তূপগুলা, সেই স্তূপগুলি। তো এদিকে হলো ফল ফ্রুটস, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ব্র্যান্ডের ব্রেড, রুটি। এই হলো ফল, নাশপাতি, আপেল, এগুলো হচ্ছে ডাব। এগুলি যে নারকেল আছে, নারকেল ডাব এভাবে করে রাখছে, যার যেটা পছন্দ হয় নারকেল ডাব নিয়ে যাবে। এই হলো ফল, খুব সুন্দর ফল, খুবই ভালো লাগতেছে। তো আপনারা ফল ফুডও খেতে পারবেন। এখানে ড্রাগন ফল, পেয়ারা ফল, আপেল, মালটা, এদিকে আম, এদিকে আম আছে, বড়ই আছে। এটা আমের মতো আরেকটি কি ফল জানো বলে, এটা নাম জানি না আমি। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এরকম ফল। এটাও একটা ফল, এটা টমেটো ফল, এটাও মিষ্টি। তো এটা হলো আরেকটা ফল। তো আপনাদেরকে আজকে এই শপিং মল থেকে আর ভিডিও লম্বা করতে চাই না। দেখতে পাচ্ছেন গাইস, বেশ সবজি, এই হলো সবজির দোকানগুলি, খুবই ভালো লাগতেছে। তো আমাদের দেশে যখন পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল তখন আমরা এরকম বড় বড় পেঁয়াজ পেয়েছিলাম। তো সেই পেঁয়াজগুলো এখানে আছে। এই যে ক্যাপসিক্যাপ, এলো ক্যাপসিক্যাপ, এই যে বিভিন্ন ধরনের ক্যাপসিক্যাপ। আর এলো দেশি মরিচের মতো মরিচ, কিন্তু এগুলো ঝাল খুবই কম। আর দেখতে পাচ্ছেন অনেক কিছু, তো খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর এখানকার সবজিগুলা।
বেশ ভালো, সব ধরনের সবজি আছে। এখানে বিভিন্ন ধরনের আচারগুলি আছে। আপনাদেরকে এরপরে অন্য একটি ভিডিওতে দেখাবো আরও অনেক কিছু, মূলা থেকে ধরে মিষ্টি লাউ ইত্যাদি, এই শসা, তেজপাতা। তো গাইস ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, আবার চলে আসবো আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে।